পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করতেছি। আল্লাহ সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। গরুর মাংস নিয়ে এসেছিলো, ওইটাই রান্না করে নিচ্ছি ভোরবেলা খাওয়ার জন্য, আর কিছু দুপুরেও খাবো। আর এই ভিডিওটা করা আমার রোজার আগের দিন ভোরবেলা খাওয়ার জন্য যা যা করতেছিলাম সেগুলোই একটু করে শেয়ার করেছি। এগুলো করতে করতে আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, এই কারণে আর রোজার প্রথম দিন কোনো ভিডিও করতে পারিনি। এটা যেহেতু করা ছিল এই জন্য ভাবলাম যে শেয়ার করি। এ তো গরুর মাংসের মধ্যে সব কিছু দিয়ে মেখে নিলাম, আর এখন প্রেশার কুকারে দিয়ে দিব। এতে করে ঝটপট এবং সহজে হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ তো সব কিছু দিয়ে মেখে তারপরে প্রেশারে দিয়ে দিলাম। এখন প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিব, তারপরে আমি গোস্তটা রান্না করব। এদিকে ঢাকনা দিয়ে এই পাশে রেখে দিলাম। আর এই পাশে আমি হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব। আমার ছেলে ভোরবেলায় ছোটো মাছের চচ্চড়িটা খেতে অনেক বেশি পছন্দ করে, তবে আলু আর পেঁয়াজ মাছ দিলে খেতে চায় না। তারপর ছোট একটু মাছ না দিলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, খুব ভালো মতো করে হাতে কষলি কষলি এভাবে যদি মেখে নেওয়া যায় চচ্চড়িটা খেতে অনেক বেশি মজার হয়। এই তো ছোট কয়েকটা মাছ দিয়েছি, বেশি দেইনি যেহেতু পছন্দ করে না এই কারণে। তারপর দিয়ে দিলাম টমেটো দিয়ে এটা এখন আমি একটু পানি দিয়ে তারপরে রেখে দিলাম। উঠিয়ে দিয়েছিলাম, আর এদিকে হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। আর ওদিকে আবার আমি মাংসটাও কষিয়ে নিয়েছি। এ তো মাংসটা কষানো শেষ করে একটা পাতিলে নিয়ে নিয়েছি। আর কড়াইয়ে আবার একটু রেখে দিয়েছি ঝোল। এটার মধ্যে সজনে ডাঁটাটা আমি রান্না করে নেব। সজনে ডাঁটা আলু দিয়েছি সঙ্গে, দিয়ে হলুদ লবণ যা যা লাগবে সব কিছু দিয়ে দিচ্ছি। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো সব কিছু দিয়ে আমি এটা ভালো মতো করে একটু কষিয়ে নেব। এবছরের প্রথমেই সজনে ডাঁটা খাওয়া হচ্ছে। এই সজনে ডাঁটা আলু গরু মাংস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, আর সব রান্নাগুলোই হয়ে গেছে। তারপর আর কোনো প্রকার ভিডিও করিনি, কারণ একটু অসুস্থ হয়ে গেছিলাম, এই কারণে আর ওরকম করে ভিডিও করতে মন চাচ্ছিল না। এই তো রোজার একদিন আগে আমাদের হচ্ছে বাজার করা হয়েছে।
যেহেতু আমার বর ছিল না, এই কারণে প্রত্যেক বছরে আগেই করা হয়, এবছর যেহেতু ছিল না এই কারণে বাজারটা করতে পারা পারিনি। যা যা বলছি সবগুলোই একটু একটু করে নিয়ে আসতে বলতেছে, এগুলো শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবে। যাই হোক, মা আর ছেলে থাকবো, খুব একটা বেশি লাগবেও না। আর তরমুজ তো আমাদের থাকবেই সারা রমজান জুড়ে। এগুলো গুছিয়ে নেই, আর এর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।